হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class5 এ পাতাবাহার বইটি, তোমাদের যে পাঠ্য বইটি আছে বাংলা, সেই বইটি মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী, এই পড়াটির প্রশ্ন উত্তর। তোমরা সকলে বইটির পড়াটি আগে ভালো করে পড়বে, তারপর প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করে দিচ্ছি, সেগুলো তোমরা খাতায় লিখবে এবং মুখস্থ করবে। একের প্রশ্নটি বলেছে ঠিক শব্দটি বেছে নিয়ে দেখো, আমি টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। গ্রামটার আদি নাম ছিল শালগাড়া, হাতিঘর, হাতিবাড়ি না শালগেরিয়া? শালগেরিয়া। আমি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, যেটা হবে সঠিক। মতিবাবু ছিলেন গ্রামের আদি পুরুষ, ভগবান, জমিদার না মাস্টার? জমিদার। এতোয়া শব্দটির অর্থ রবিবার, সোমবার, বুধবার না ছুটির দিন? এতোয়া শব্দটির অর্থ রবিবার। সুরবীর ছিলেন একজন সর্দার, আদিবাসী রাজা, বনজীবী না যাত্রাশিল্পী? সুরবীর ছিলেন আদিবাসী রাজা। ডুলং সুবর্ণরেখা নামগুলি পাহাড়ে, ঝর্ণা না নদী না গাছের? ডুলুং আর সুবর্ণরেখা নামগুলো নদী। দুইয়ের প্রশ্নটি বলেছে উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। আর হাতিশালাটা ছিল কিসের? পাথরে। তাহলে এখানটা লিখে দেবো পাথরে। তোমরা পড়াটা পড়লেই এটা জানতে পারবে। এতোয়ার দাদু বলে এক সময়ে এটা ছিল ড্যাশ গ্রাম, আদিবাসী গ্রাম, আদিবাসী গ্রাম। গাঁয়ের বুড়ো সর্দার ড্যাশ নাতিটার দিকে তাকায়। গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল, ম ওয়াই গয়ে মঙ্গল নাতিটার দিকে তাকায়। তবে জঙ্গল তো মা। ড্যাশ স্কুলের চালা ঘরে কোল দিয়ে পথ। কি হবে এটা? প্রাইমারি স্কুলের চালা ঘরে কোল দিয়ে পথ, প্রাইমারি। তারপরে দেখো আছে অনেকগুলি শব্দার্থ। পূর্বপুরুষ শব্দের অর্থ বাবা, ঠাকুরদার বংশের আগেকার লোক। উৎখাত শব্দের অর্থ দূরীভূত বা সমূলে উৎপাটিত। হাতিশালা শব্দের অর্থ হাতি রাখার জায়গা। হুল শব্দের অর্থ বিদ্রোহ।
উলগুলান শব্দের অর্থ বিদ্রোহ। গোলাঘর শব্দের অর্থ শস্যাগার। ছোট নাগপুর শব্দের অর্থ পূর্ব ভারতের মালভূমি অঞ্চল। আদিবাসী শব্দের অর্থ আদিম অধিবাসী বা জাতি। সুবর্ণরেখা শব্দের অর্থ নদী বিশেষ। সুধাবার শব্দের অর্থ জিজ্ঞাসা বা প্রশ্ন করবার। লোধা শব্দের অর্থ প্রাচীন জনজাতি বিশেষ। সিধু কানু শব্দের অর্থ সাঁওতাল বিদ্রোহের বিখ্যাত দুই নেতা। আধার শব্দের অর্থ অন্ধকার। বসত শব্দের অর্থ বাসস্থান। বাগাল শব্দের অর্থ রাখাল। মুন্ডা শব্দের অর্থ পূর্ব ভারতের প্রাচীন জনজাতি বিশেষ। সমুদ্র শব্দের অর্থ সাগর বা সমুদ্র। জোর জুলুম শব্দের অর্থ অত্যাচার। টোকো শব্দের অর্থ টক হয়ে গেছে এমন। বিরসা মুন্ডা শব্দের অর্থ মুন্ডা বিদ্রোহের বিখ্যাত নেতা। পরোয়া শব্দের অর্থ তোয়াক্কা। গুঞ্জন শব্দের অর্থ গুনগুন শব্দ। আর গাই শব্দের অর্থ গরু। তিনের প্রশ্নটি বলেছে অর্থ লেখো। গর্জন, বাগাল, গুঞ্জন, দুলন্ত আর গোড়া। গর্জন শব্দের অর্থ উচ্চ গম্ভীর আওয়াজ। বাগাল শব্দের অর্থ রাখাল। গুঞ্জন শব্দের অর্থ গুনগুন শব্দ। দুলন্ত শব্দের অর্থ দুলছে এমন। গোড়া শব্দের অর্থ শুরুর অংশ বিশেষ। চারের প্রশ্নটি বলেছে বিপরীতার্থক শব্দ লেখো। পূর্বপুরুষ, আদি, কচি, শুকনো আর বিশ্বাস। পূর্বপুরুষ, উত্তর পুরুষ, আদি, অন্ত, কচি, পাকা, শুকনো, ভেজা, বিশ্বাস, অবিশ্বাস। পাঁচের প্রশ্নটি বলেছে সমার্থক শব্দ লেখো। জল, নদী, সমুদ্র, জঙ্গল আর উলগুলান। জল সমার্থক হয়ে যাবে বাড়ি, নদী তটিনী, সমুদ্র সাগর, জঙ্গল অরণ্য, উলগুলান বিদ্রোহ। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ছয়ের প্রশ্ন বলেছে ক্রিয়াগুলির নিচে দাগ দাও। সাবু আর শাল গাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে, এখানে দিত হয়ে যাবে ক্রিয়া। এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসাব করে, এখানে করে হয়ে যাবে ক্রিয়া। ছোট নাগপুর ছাড়লাম, ছাড়লাম। জঙ্গল নষ্ট করি নাই, করি।
যে বাঁচায় তাকে কেউ মারে, বাঁচায় আর মারে। সাতের প্রশ্নটি বলেছে দুটি বাক্যে ভেঙে লেখো, একটি করে দেওয়া হলো। দেখো একটি করে দেওয়া আছে, গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। দেখো উত্তরটা এটা লিখে দেওয়া আছে, গায়ের বুড়ো সর্দার মঙ্গল ফুলস্টপ সে নাতিটার দিকে তাকায়। দ্বিতীয়টা আছে দেখো, হাতিশালাটায় দেয়াল তুলে ওটা এখন ধান রাখবার গোলাঘর। এটা দেখো এইভাবে লিখবো। দেখো আমি এখানে প্রথমটা লিখেছি, দ্বিতীয়টা কি লিখবো, হাতিশালাটায় দেয়াল তুলে দিয়েছে ফুলস্টপ সেটা এখন ধান রাখবার গোলাঘর। তিনেরটা বলেছে আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা। এটা হবে আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যেতে হতো ফুলস্টপ তবে পাঠশালা পাওয়া যেত। চারের প্রশ্নটি আছে দেখো, এখনো লাফায় আর নদীর জল, কাশবন বুনোফুল আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। এখনো লাফায় ফুলস্টপ সে নদীর জল কাশবন বুনোফুল আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। পাঁচটা আছে ডুলং ও সুবর্ণ রেখাও হেসে চলে যায় বয়ে যায়। এটা হবে ডুলং ও সুবর্ণরেখা হেসে চলে যায় ফুলস্টপ তারা বয়ে যায়। আটের প্রশ্নটি বলেছে বাক্য রচনা করো। পাঁচিল, চাঁদ, দেশ, মানুষ আর জঙ্গল। পাঁচিল, আমাদের বাগানটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। এখানে তোমরা অন্য বাক্য লিখতে পারো। চাঁদ, পূর্ণিমার রাতে চাঁদ আকাশে আলো ছড়ায়। দেশ, আমি আমার দেশকে খুব ভালোবাসি। মানুষ, বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত মনুষ্যত্ব। জঙ্গল, জঙ্গলে বিভিন্ন হিংস্র প্রাণী বাস করে। নয়ের প্রশ্নটি বলেছে কোনটি কোন ধরনের বাক্য লেখো, একটি করে দেওয়া হলো। স্রোত কি জোরালো, দেখো বিস্ময় সূচক চিহ্ন দেওয়া আছে, এটা বিস্ময় বোধক বাক্য। কচি ছেলে কিছুই জানে না, এটা নেতিবাচক বাক্য, কিছুই জানে না, এটা হয়ে যাবে নেতিবাচক বাক্য। সে যেন গেরুয়া জলের সমুদ্র, সমুদ্র, এটা নির্দেশ করা হচ্ছে, এটা নির্দেশাত্মক বাক্য, নির্দেশাত্মক বাক্য।
নামটা বদলে গেল কেন গো, এটা প্রশ্ন করা হচ্ছে, তাহলে কি হয়ে যাবে এটা? এটা হবে প্রশ্নবাচক বাক্য। প্রশ্নবাচক বাক্য। কি যুদ্ধ, কি যুদ্ধ, এটা বিস্ময়বোধক বাক্য। বিস্ময় বোধক বাক্য। তারপরে 10-এর প্রশ্নটি বলেছে কোনটি কোন শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। দেখো এখানে দেওয়া আছে মস্ত, আমাদের, শিকার, তুই, সে, লড়াই, বুড়ো, ভীষণ, ছোট্ট ও চড়ায়, রাখে, ঝাঁকড়া, ধারালো, ওঠে আর সরু। এখানে আছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আর ক্রিয়া। এগুলোর মধ্যে যেটা হবে সেটা লিখতে হবে। এখান থেকে দেখো শিকার আর লড়াইটা হবে বিশেষ্য। শিকার আর লড়াই এটা হবে বিশেষ্য। বিশেষণ হবে মস্ত, মস্ত, বুড়ো, বুড়ো, ভীষণ, ছোট্ট, ঝাঁকড়া, ধারালো। সর্বনাম হবে আমাদের, তুই, সে। অব্যয় হবে ও, আর ক্রিয়া হবে চড়ায়, রাখে, ওঠে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে দেখো 11 নম্বর প্রশ্নটি বলছে নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে দুটি বাক্যকে জুড়ে একটি বাক্য লেখো। একটি করে দেওয়া হলো, দেখো একটি করে দেওয়া আছে। কি গল্পই বললে আজ দাদু, সবাই শুনছিল গো। এটা জুড়ে কি বাক্য হবে? দাদু আজ এমন গল্প বললে যে সবাই শুনছিল গো। তারপরটা যে এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো, এটা বাক্যটা জুড়ে দিলে কি হবে? তুই বড্ড ভালো রে এতোয়া। তারপর তিনি একটা বলেছে তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। এটা বাক্যটা জুড়ে লিখলে হবে এতোয়া তুই যত বকিস তোর বাপেরও তত কথা শুধাবার সাহস হতো না। তারপরে চার একটা আছে বাবুরা এলো আমাদের সব নিয়ে নিল। বাবুরা এসে আমাদের সব নিয়ে নিল।
আদিবাসী আসছে মানুষ বাড়ছে, আদিবাসী আসায় মানুষ বাড়ছে। 12 প্রশ্নটি বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। দেখো প্রথম একটা সাজিয়ে লিখলে হবে আদিবাসী, তারপর একটা সুবর্ণরেখা, তারপর একটা দরঙ্গাড়া, তারপর একটা পোড়ামাটি, আর তারপর একটা আদিপুরুষ। 13 প্রশ্নটি বলেছে এলোমেলো শব্দগুলি সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। ছাগল কাজ গরু ওর চড়ানো, ওর কাজ গরু ছাগল চড়ানো, সাজিয়ে লিখলে এটা হবে। তীর শন শন তারা তখন ছোড়ে, সাজিয়ে লিখলে হবে তখন তারা তীর ছোড়ে শন শন। আগে হাজার চাঁদ হাজার, এটা সাজিয়ে লিখলে হবে হাজার হাজার চাঁদ আগে। ছিল পাথরের হাতিশালাটা আর, আর হাতিশালাটা ছিল পাথরের। সপ্তাহে হাট প্রতি বসে তো গ্রামে, সাজিয়ে লিখলে হবে গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে। তারপরে দেখো মহাশ্বেতা দেবী সম্বন্ধে লেখা আছে, এটা আমরা পড়বো এবং যে প্রশ্নগুলো লেখা আছে তার উত্তরগুলো লিখবো। মহাশ্বেতা দেবী জন্ম 1926, বাবা বিখ্যাত লেখক মনীষ ঘটক, যুবনাশ্ব। মহাশ্বেতা দেবী অধ্যাপনা ছাড়া সাংবাদিক হিসাবেও কাজ করেছেন। তিনি বহুদিন বাংলা, বিহার, উড়িষ্যার অরণ্য ভূমির মানুষের জীবনের সঙ্গে রয়েছেন। জনপ্রিয় উপন্যাস ঝাঁসির রানী, নটি, অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা। ছোটদের জন্য বিখ্যাত গ্রন্থ গল্পের গরু ন্যারস, এক কড়ির স্বাদ, নেই নগরের সেই রাজা, বাঘা শিকারী ইত্যাদি। সমাজসেবামূলক কাজের স্বীকৃতিতে পেয়েছেন ম্যাগসেসে পুরস্কার। সাহিত্য রচনার জন্য একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কার পেয়েছেন। পাঠ্যাংশটি তাঁর লেখা এতোয়া মুন্ডার যুদ্ধ জয় বইয়ের প্রথম পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। লেখালেখি ছাড়াও আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করেছেন? দেখো এখানে প্রশ্ন লেখা আছে, লেখালেখি ছাড়াও মহাশ্বেতা দেবী অধ্যাপনা ছাড়া সাংবাদিক হিসেবেও কাজ করেছেন। তাহলে কি লিখবো? অধ্যাপনা, সাংবাদিকতা, আর দেখো এখানে বলেছে সমাজসেবামূলক কাজ। অধ্যাপনা, সাংবাদিকতা, সমাজ সেবা মূলক কাজ।
আদিবাসী জীবন নিয়ে লেখা তাঁর একটি বইয়ের নাম লেখো। দেখো এই যে ঝাঁসির রানী, নটি, অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার। ছোটদের জন্য লেখা তাঁর একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। দেখো এই যে ছোটদের জন্য বিখ্যাত গ্রন্থ গল্পের গুরু ন্যাদোচ, এক কবির সাত, সেই নেই নগরের সেই রাজা, বাঘা শিকারী ইত্যাদি। আমি লিখে দিলাম বাঘা শিকারী। তোমরা এখানে যে কোনো একটা লিখতে পারো। 15 প্রশ্নটি বলে রাখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এক একটা আছে, সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? বিরসা মুন্ডার সাহেবদের বিরুদ্ধে যুদ্ধের কথা বলা হয়েছে। মুন্ডাদের দিক থেকে সনসন তীর চলছিল সাহেবদের দিকে, আর সাহেবদের দিক থেকে গুলি। মুন্ডাদের ভাষায় এই যুদ্ধের নাম ছিল উলগুলান। 15-2-এর প্রশ্নটি আছে, গাঁয়ের নাম হাতিগড় হলো কেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করবে। মতিবাবুর পূর্বপুরুষেরা যখন মস্ত জমিদার ছিলেন তখন তাদের হাতি ছিল, আর হাতিশালাটা ছিল পাথরের, এর জন্যই গায়ের নাম ছিল হাতিঘর। এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে। এরপর বলেছে ভজন ভোক্তা এতোয়াকে কি বলতো? ভজন ভোক্তা এতোয়াকে খুব ভালো ছেলে বলতো, কিন্তু সে লেখাপড়া করতো না বলে তার দুঃখ হয়। ভজন ভোক্তা এতোয়াকে স্কুলে যাওয়ার পরামর্শ দিত। শুধু তাই নয়, সে এতোয়াকে গল্পও বলতো। হাতিঘরে কেমন ভাবে যাবে সংক্ষেপে লেখো। হাতিঘর যেতে হলে হাওড়া থেকে খড়গপুর গিয়ে বাস ধরতে হবে, নামতে হবে গুপ্তমণি মন্দিরের সামনে। হাঁটতে হাঁটতে ছোট নদী ও রোহিণী গ্রাম পেরিয়ে যেতে হবে দক্ষিণ দিকে। পথে পড়বে ডুলং নদী, আকাশ ছোঁয়া শাল ও অর্জুন গাছ। এভাবেই যেতে হবে হাতিঘর। তারপরটা যে এতোয়া নামটি কেন হয়েছিল? আদিবাসীদের ইচ্ছে অনুযায়ী তারা জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখে। এতোয়ার জন্ম রবিবারে হয়েছিল, তাই তার ঠাকুরদা মঙ্গল মুন্ডা এই নামটি রেখেছিলেন। এতোয়ার রোজকার কাজের বর্ণনা দাও।
গ্রামে প্রতি সপ্তাহে হাট বসে। হাটের দোকানে দোকান ঝাঁটপাট দিয়ে সে একটি বস্তা চেয়ে নেয়। পুরনো আমবাগানে বাবুর গরু চড়াতে চড়াতে কুড়িয়ে নেয় চোকো আম ও শুকনো কাঠ। মাটি খুঁড়ে বের করে মেটে আলু, মজা পুকুরের পাড় থেকে তোলে শাক, এইসব তার বস্তায় চলে যায়। এরপর সে গরু নিয়ে দুলং নদী পেরিয়ে চরে ওঠে। ঘন সবুজ ঘাস বনে গরু মোষ ছেড়ে দেয়। তারপর কি কি খাবে ভাবতে ভাবতে সে খিদে ভুলে যায়। এভাবেই এতোয়ার রোজকার কাজ চলতে থাকে। 15-7-এর প্রশ্নটি বলেছে, এখন গ্রামে স্কুল, তবু বক্তাকে আগে কি ছিল? উক্তিটির বক্তা হলেন ভজন ভোক্তা। আগে গ্রামের মধ্যে কোনো স্কুল ছিল না, জঙ্গলের মধ্যে দিয়ে 4 মাইল হেঁটে গেলে তবে পাঠশালা পাওয়া যেত। 16 প্রশ্নটি বলেছে, বাঁদিকে শব্দের সঙ্গে মিল আছে এমন ডান দিকে শব্দ খোঁজো। হাতি, সুর, চাল, ধান, গ্রাম, পল্লী, চাঁদ, জ্যোৎস্না আর পাতা, গাছ। 17 প্রশ্নটি বলছে, সংকেতটি অনুসরণ করে একটি গল্প বানাও। নদীর পাড়ে সূর্য অস্ত গেল, কোন গ্রামে মাদল বাজছে, পরব এসে গেল, এখানে সব স্কুলে ছুটি পড়ে গেছে। এবারের ছুটিতে আমরা বন্ধুরা মিলে, এখানটা তোমরা নিজেরা এই যে বলেছে সংকেতটি অনুসরণ করে একটি গল্প বানাও, এটা তোমরা নিজেরা নিজেরা লিখে নিও, আমি আর লিখছি না। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।